ওরে ভক্তের চরণ ধুলা আমি গড়াগড়ি
জয় নিতাই গৌর হরি বল।
আমি গড়াগড়ি যাব।
শুধু তাই নয়, আরো কি করবো জানো? আমি নিজে কেঁদে আমি এই জগৎ কাঁদাবো।
রাধে গো আমি নিজেকে দে জগৎ
আমি তোমার প্রেমের ডালি, ওগো তোমার প্রেমের ডালি আমার মাথায় লয়ে আমি যে নিজে কেঁদে আমি জগৎ কাঁদাবো।
ওরে তোমার প্রেমের ডালি
জয় নিতাই গৌর হরি বল।
ওরে মাথায়
আমি ভক্ত হয়ে নদিয়ায় যাব,
ওরে তোমার প্রেমের ডালি ওরে মাথায় লয়ে
আমি ভক্ত হয়ে নদিয়ায় যাব,
শুধু তোমার প্রেমে ঋণ শোধিতে
ভক্তের চরণ ধুলায় অঙ্গে মাখিব।
তোমার প্রেমে ঋণ শোধিতে
আমি নিজে
ওই ভক্ত হয়ে নদিয়ায় যাব,
শুধু তোমার প্রেমের ঋণ শোধিতে
আমি নিজে কেঁদে জগৎ কাঁদাবো।
আমি ভক্ত হয়ে আমি নদিয়ায় যাব।
ভক্তের চরণ ধুলায় অঙ্গে মাখিব,
শুধু তোমার প্রেমের ঋণ শোধিতে
ভক্তের চরণ ধুলায় অঙ্গে মাখিব,
নিজে কাঁদবো আর জগৎ কাঁদাবো।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি যাব,
আমি প্রেমের দাবি মাথায় লয়ে ওই একবার বল হরি বল, হরি বলে
আমি ভক্ত হয়ে নদিয়ায় যাব। নিজে কেঁদে জগৎ কাঁদাবো,
হরি বল হরি হরি বল
ভক্তের চরণ ধুলায় অঙ্গে মাখিব,
হরি বল হরি হরি বল।
আমি নিজে কেঁদে জগৎ কাঁদাবো। ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখিব।
সেই ভগবান আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে রাধা প্রেম আস্বাদনের লাগি আমার গৌর সুন্দর নবদ্বীপের মাঝে এসেছে। এসে ধুলার পরে গড়াগড়ি দিয়ে জগৎ জীবকে দেখিয়ে বলছে, জগৎ হই হই, জগতে আমি কেবল তার হই,
আমি কেবল তারে হয়ে রে,
জগতে আমি কেবল তার হই, যে জনায় আমারই হয়,
আমারে
আমি কেবল তার হই,
এই জগতে আমি কেবল তারি হই রে।
যেজন আমার হয় আমি কেবল তার হই। হই হই রব করছেন কেন? জি সারাটা জনম তো শুধু আমার আমার করে গেলে, গাড়ি আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, বন্ধু আমার, কন্যা আমার, জগতের সবই তো আমার। তো সারা জনম শুধু আমার আমার করলে জগতে সবই তো আমার, কিন্তু বিচার করলে না জগতে আমি কার। আমি যে প্রেম ধন এনেছি, অনর্পিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়ুত মনোন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দরদতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বাসচিরনন্দন। তাহলে যে ধন যে বস্তু কোনোদিন কোনো কালে কাউকে অর্পণ করা হয়নি, অর্পিত হয়নি এবং হবারও নয়, সেই অনর্পিত ধন এনে আজকে কলিজীবের মাঝে ভগবান বিলিয়েছে।
শুধুমাত্র কৃষ্ণ নাম করো, হরিনাম করো। শুধু তাই নয়, তোমরা লও না কি শরীর প্রেম, ওই যে নিতাই ডাকে আয়,
তোমরা না কিশোরের প্রেম নিতাই ডাকে
তোমরা লও না কি শরীর প্রেম, নিতাই ডাকে আয়।
তোমরা না কিশোরের প্রেম নিতাই ডাকে আয়।
ওগো নিতাই ডাকে আয়, আমার গৌর ডাকে আয়।
ওগো নিতাই ডাকে আয় রে আয়, আমার গৌর ডাকে
দেখো শান্তিপুরের ওই না ডুবো ডুবো নদে ভেসে যায়।
ওরে শান্তিপুরে
গৌর হরিবল,
ওরে ডুবু ডুবু ওরে নদে ভেসে যা।
নদীর দুকুল ভেঙে এবার ঢেউ লাগিল আমার গোরা চাঁদের গায়।
আর দুকুল ভেঙে ঢেউ লাগিল গোরা চাঁদের পায়।
তোমরা লও না কি শরীর প্রেম, নিতাই ডাকে আয়।
তোমরা না কিশোরের প্রেম নিতাই ডাকে, নিতাই ডাকে আ।
সেই কিশোরের প্রেম নিয়ে মাথায় নিয়ে আমার গৌর সুন্দর নবদ্বীপের মাঝে এ জীব শুধু কৃষ্ণ নাম করো, হরিবল। আর কতকাল আছে আশার বিছানা মায়ার বালিশ মাথায় দিয়ে আর কতকাল ঘুমাবে? আমি তোমাদের জন্য কৃষ্ণ নাম এনেছি, এ নাম বিনে কলি জীবের আর কোনো গতি নাই। আছে হরিবল। এই নামই তো শেষের দিনের সম্বল। হরে কৃষ্ণ। এই নামই যাওয়ার কালে সঙ্গে যাবে, অন্য কিচ্ছু নয়। হরিবল, হরে কৃষ্ণ। তুমি যাবার সময় শুধুমাত্র এই কৃষ্ণ নাম সঙ্গে নিয়ে যেতে হবে। বলো হরি।
হরিবল। এই বল বলতে বলতে জগৎ থেকে তোমায় আমায় নিয়ে যাবে, অন্য কেউ সঙ্গে যাবে না। গৌর হরিবল। এই ভগবান বলছেন আমি তার, যেজন আমার, যে আমার হয় একমাত্র আমি তার হই। ধন ঐশ্বর্য আধিপত্য সম্পদ থাকলেই ভগবানের কৃপা লাভ হয় না। হয় হরে কৃষ্ণ, ঐশ্বর্য থাকলেই ভগবানের কৃপা লাভ হয় না। আজকে দেখুন, যার কিছু নেই ভগবান তো তার ঘরে ছুটে যায়। ওই যে মন্দিরে মাটির পুতুল, জগতে ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়। ওই যে মন্দিরে মাটির পুতুল, ওটা মাটির পুতুল নয়, যদি মনে ভক্তি থাকে তবে ওটাকেই সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। আর যদি মনে ভক্তি না থাকে, সারাটা জীবন ধরে ভগবানকে ভগজল তুলসী দিয়ে যাও, কোনোদিন ভগবান বলে মনে হবে না। এই ভগবান বলছেন আমি তার, যেজন শুধু আমার হয়। এই কৃষ্ণ বলে কাঁদো, এক কৃষ্ণ নামে জীব যত পাপ হরে। হরে কৃষ্ণ, তাহলে এক কৃষ্ণ নামে জীব যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে, তাই না? তাহলে একবার কৃষ্ণ বললেই জগৎ উদ্ধার হয়ে যাবে, তাই তো বাবা? বৈষ্ণব পাশাপাশি আবার কলম দিচ্ছেন যে কোটি কল্প কাল যদি করো নাম সংকীর্তন, তবুও না পাইবে মুখে বৈকুণ্ঠ নন্দন। একবার কৃষ্ণ বললে যেমন জগৎ উদ্ধার হবে, ঠিক তেমনি কোটি কোটি জন্ম ধরে হরিনাম সংকীর্তন করলেও জীবের কল্যাণ হবে না। কেন? কল্যাণ হবে না জীবের, কেন? বলে কৃষ্ণ নামেতে না হয় যদি প্রেমের ওই অঙ্কুর, বুঝিতে হবে অপরাধ পিছনে আছে প্রচুর। এই হরি নামে যদি কস্তুর বর্ষণ না হয়, কৃষ্ণ গুণ তিনি এনেছেন প্রেমধন জগতের জীবকে দেবে দিয়েছেন। গৌর হরিবল। প্রেমধনের প্রতিটা জীবের দ্বারে দ্বারে তিনি বিলিয়ে দিয়েছেন আমার ভগবান। হরে কৃষ্ণ, গৌর হরিবল। তার গুণের কথা কত বা বলবো আমার আমার গোরা গুণ কহনে না যায়,
গোরা গুণ কহনে না যাই
গোরা গুণ কহনে না যায়। আবার আমার গোরা গোরা গুণ কহনে না যায়, আমার গোরা গুণ কহনে না যায়, আমার আমার গোরা গুণ কহনে না যায়। আমার তাই গৌর হরিবল। ওগো কত শত আনন, ওগো কত চতুরানন,
কত শত আনন, কত চতুর আনন,
সজনী বরণীয় ওর নাহি পাই, গোরা গুণ কহনে না যায় আমার। তাই গৌর হরিবল। সেই গৌর গুণের কথা কতই বলবো, এক বদনে নয় চার বদনে চতুর্মুখ ব্রহ্মা বর্ণনা করেছিলেন, তার মনের বাসনা পূর্ণ হয়নি। পঞ্চমুখে ভোলানাথ তিনিও নাম জপ করতেন, তবু সেই নামের গুণের কথা বর্ণনা করে পারেনি। হরিবল। তার নাম বর্ণনা করতে গেলে অন্য কিছু নয়, হরিবল বেদ বিদ্যা সরদর্শন পড়িয়া, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে।
বেদ গীতা সর্বদর্শন করিয়া, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে,
ওগো বৃথা তার অধ্যয়ন,
অধ্যয়ন
ওগো লোচন বিহীন জন,
লোচন বিহীন জানো,
দর্পণে অন্ধের কিবা কাজে, দর্পণে অন্ধের কিবা কাজে।
তোর বৃথা তাহার অধ্যয়ন, লোচন বিহীন জানো, দর্পণে অন্ধের কি বা কাজে, দর্পণে অন্ধের কি বা কাজে।
জগতে তার আসা যাওয়া ওগো বিফলে গেল।
জগতে ওরে তার আসা যাওয়া বিফলে গেল।
যেজন আমার গৌর চরণ, আমার গৌর চরণ সার না করিল জগতে, ও তার সাজা ওগো সারে হলো।
যে জনে গৌর চিন্তা
জয় হৃদয় গৌর হরি হরি বল।
না করিল, ও তারা সাজাওয়া সার হইল,
সজনী দর্পণে অন্ধের কি বা কাজে, দর্পণে।
তারপরে অর্ধের কি বাগাজে।
চারি বেদ ষড়দর্শন করে আসছে। আমি অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত, বক্সটা ঘুরিয়ে দিলে।